প্রিয় দর্শক, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি নিউ ইয়র্ক থেকে রতন তালুকদার লাইভ। আজকে একটি বিষয় আপনাদেরকে বলতে চাই, সেটা হলো যে আমরা বাংলাদেশের মানুষ, বিশেষ করে আমরা যারা প্রবাসী, আমাদের ব্যাপারটা অন্যরকম, কিন্তু বাংলাদেশের অস্তিত্বের সঙ্গে বাংলাদেশের তৃণমূল পর্যায়ের মানুষ যারা কৃষক, শ্রমিক, খেটে খাওয়া মানুষ, রিক্সাওয়ালা, গার্মেন্টসের শ্রমিক, ফুটপাতের দোকানদার থেকে শুরু করে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, তাদেরকে জীবন নিয়েই কিন্তু বাংলাদেশের অস্তিত্ব, তাদেরকে নিয়েই কিন্তু বাংলাদেশের রাজনীতি, তাদেরকে নিয়েই কিন্তু সরকার, তাদেরকে নিয়েই কিন্তু বহির্বিশ্বে আমাদের পরিচিতি বাংলাদেশের। একাত্তরে যে বাংলাদেশ আমরা অর্জন করেছি, পাকিস্তানের হানাদার বাহিনীকে পরাস্ত করে তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এবং দু লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে যে বাংলাদেশ আমরা পেয়েছি, সেই বাংলাদেশ কত বছর আজকে? চুয়ান্ন বছর। গত পাঁচ আগস্ট কি হলো বাংলাদেশে? একটি বিপ্লব যারা বলে তাদেরকে আমি বিপ্লব বলি না, আমি বলি একটি গণ অভ্যুত্থানের পরিসমাপ্তি ঘটে, একটি সরকারের পতন ঘটে, সরকার প্রধানকে দেশ ছেড়ে চলে যেতে হয় বা দেশ ছেড়ে যেতে বাধ্য করা হয়। এরকম ঘটনার পরিপ্রেক্ষিতেই আমাদের দেশ একটি মহা দুর্যোগের সম্মুখীন হয়। তারপর কদিন সরকারই ছিল না, পাঁচ পাঁচ আগস্ট থেকে আট আগস্ট পর্যন্ত সরকার ছিল না। কোথায় থেকে এক দেবদূত এসে এসে হাজির হলেন আমাদের, তিনি নোবেল পুরস্কার পেয়েছেন, তিনি হয়ে গেলেন আমাদের কাছে একেবারেই বিশাল মুখ। ঠিক আছে, মেনে নেওয়া যেতে পারে, বাংলা বাংলাদেশি হিসেবে তো তিনি প্রথম নোবেল পেলেন। সেই নোবেল বিজয়ীকে বাংলাদেশের মানুষ, সর্বস্তরের মানুষ, প্রতিটি রাজনৈতিক দল তাকে মেনে নিল। কিন্তু আজকের ছবিটা কি? তেরো বছর তেরো মাসের মাথায় ছবিটা দেখুন। শেখ হাসিনা আমলের চেয়ে এখন আপনি কতটুকু নিরাপদ এবং কতটুকু স্বস্তি বোধ করছেন? এই প্রশ্ন যদি করা হয়, দেশটি কতটুকু নিরাপদ? এই দেশটির ছবিটা কি এরকম ছিল? এই দেশের ছবি কি ছিল এরকম যে পাথর দিয়ে মানুষ মারা হচ্ছে, ঘরের ভিতর মহিলাদেরকে রেপ করা হচ্ছে, স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করা হচ্ছে, শিক্ষকের অপমান, মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা, যারাই মুক্তিযুদ্ধের কথা বলছে তাদেরকেই গ্রেপ্তার করা হচ্ছে। যেমন ধরুন লতিফ সিদ্দিকী, সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না, এরকম যেই সরকারের বিরুদ্ধে কথা বলবে তাকে জেলের লাল দালানের ভিতরে যেতে হবে। এই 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 পরিস্থিতিতে আমরা কি পরিস্থিতিতে আওয়ামী লীগ, আওয়ামী লীগের আমলে শেখ হাসিনা যদি সকলের বাক রুদ্ধ করে রাখতো, তাহলে দেশটিতে তখন কি টকশোতে গিয়ে এই সমস্ত লোকজন কথা, এই যে ব্যারিস্টার ফুয়াদ একটা বকবক করে এখন দেখেন, ও কি তখন কথা বলছে না? তখন সবাই কথা বলতে পারছে। শেখ হাসিনার সবচেয়ে বড় যে সমস্যা ছিল, স্বেচ্ছাচারী তার একটি মুখ্য মুখ হয়ে তিনি দাঁড়ান একটি মাত্র কারণে, সে কারণটা হলো নির্বাচন। নির্বাচন পদ্ধতিকে তিনি ধ্বংস করেছেন। যে উৎসব মুখর পরিবেশে বাংলাদেশে নির্বাচন হতো, সেই নির্বাচনের পরিস্থিতিকে তিনি ধ্বংস করেছেন। শুধু ধ্বংসই করেন নাই, তিনি পরপর দুইটা তিনটা নির্বাচনকে তিনি আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে, দেশের মানুষের কাছে তিনি এমন এক খেলনার মতো পরিস্থিতি তৈরি করেছেন, যেগুলি কোনো সভ্য সমাজে, কোনো গণতান্ত্রিক পরিবেশে, কোনো গণতান্ত্রিক সোসাইটিতে সম্ভব হইতে পারে না। আজকে যার ধরুন চল্লিশ বছর বয়স, সে জানেই না কিভাবে ভোট দিতে হবে, সে জানেই না কিভাবে ভোট কি জিনিস। এই একটি কারণ শেখ হাসিনাকে আজকে আস্থা করে নিক্ষেপ করেছে, দেশ ছাড়তে তিনি বাধ্য হয়েছেন। তো তারপরেও আমরা আমরা বলি শেখ হাসিনা, তারপরেও আমরা বলি যে শেখ হাসিনার আমল আর আজকের ডক্টর ইউনূসের আমলকে যদি তুলনামূলকভাবে বিশ্লেষণ করা হয়, তাহলে কি দাঁড়ায় বলুন তো? মানুষকে এটাই আশা করেছিল। ছাত্রদের আন্দোলনটা কি ছিল? কোটা সংস্কার, এর হঠাৎ করে এক দফা হয়ে গেল, কিন্তু আসলে তো আন্দোলন তা নয়। এই আন্দোলনের মূল কোন দিকে ঘুরলো পরে? এক দফা শেখ হাসিনার বিদায়, সেটাই কি আন্দোলনের উদ্দেশ্য ছিল? আসলে সেটাই আন্দোলনের উদ্দেশ্য ছিল। কোটা বা সংস্কার নিয়ে যে আন্দোলন, ওরা আন্দোলনটা শুরুই করেছিল কোটা সংস্কার নিয়ে, কারণ তারা জানে যে ওটা ওই এইভাবে ওই ওই পর্যায়ে যাবে এবং শেষ দাবিটা হবে এক দফা এক দাবি, শেখ হাসিনার বিদায়। এবং এটা যদি শেখ হাসিনা না বুঝে থাকে, না আওয়ামী লীগ না বুঝে থাকে, কিন্তু মানুষ কিন্তু বুঝছে। আবার তা যারা এই আন্দোলনের ডিজাইন করেছিল তারা খুব ভালো করেই জানে যে এইভাবে এগুতে হবে এবং যেভাবে আগাতে হবে তারা সেইভাবে আগিয়ে এগিয়েছে এবং তারা সফল হয়েছে। এটাই তো ছিল আন্দোলনটা চরিত্র। এই আন্দোলন কি আন্দোলন ছিল? কেন এই আন্দোলন কোটা সংস্কার আন্দোলন কি কারণে শেখ হাসিনার পতনের আন্দোলন, কোটার ব্যাপার সংস্কার কোটা তো মেনে নিয়েছিল, কোর্টও মেনে নিয়ে শেখ হাসিনা নিজেও মেনে নিয়েছিল, তারপরেও কেন এটা হলো? এই জন্যই আমি বলি যে এই আন্দোলন কোটা টুটা আন্দোলন, কোটা বাহানা, কোটা হলো এক ধরনের বাহানা। আন্দোলন ছিল হটাও শেখ হাসিনা, ওইটাই ছিল আন্দোলনের মূল থিম। কোটা হলো উসিল্লা, একটা উসিল্লা দিয়ে রাস্তায় নামো, তারপরে বাকিটা হবে, এবং তাই হয়েছে। এই যে কোটা নিয়ে নামলো, দেখেন সব ডান বাম উত্তর দক্ষিণ সমস্ত ছাত্র রাজনৈতিক দলগুলি, ছাত্র দলগুলি, কৃষক শ্রমিক সকলের সম্মিলিত জনগণ এবং আমরা, এমনকি আমি নিজেও এই আন্দোলন সমর্থন করেছি। কেন হলো এই আন্দোলনের যে থিমটা, সেটা শেখ হাসিনা অনেক কিছুই করতে পারছেন, কিন্তু তার আন্দোলন যে হচ্ছে সে ওই আন্দোলনের সূচনা, আন্দোলনের উদ্দেশ্য, আন্দোলনের আদর্শ কি, যারা আন্দোলন করেছে তারা কিন্তু প্ল্যান করেই করেছে, শুধু বুঝতে পারেনি আওয়ামী লীগ সরকার, কারণ তারা বিভোর, চুরি ডাকাতিতে ব্যস্ত, তারা স্বপ্নে বিভোর, কার পকেটে কত মিলিয়ন মিলিয়ন ডলার আসবে, কখন তার ছেলে মেয়েকে বিদেশে পাঠাবে, বিদেশে বাড়ি কিনবে, কানাডায় বাড়ি কিনবে, আমেরিকায় বাড়ি কিনবে, লন্ডনে বাড়ি কিনবে, মানে বিজনেস, তাদের কত টাকা লাগে আমি জানি না, কিন্তু তারা তাদের চোদ্দ গোষ্ঠীর জেনারেশনের মানে জীবনের নিরাপত্তা দিয়ে যেতে চায়। তাদের সন্তানদের পড়াশোনা করতে হবে না, কোথাও চাকরি টাকরি করতে হবে না, বাবা চুরি করে রেখে যাবে, ওইগুলি তারা আজীবন তারা বসে বসে খাবে। অ্যাকচুয়ালি তাই ঘটতেছে, অ্যাকচুয়ালি একই ঘটনা ঘটতেছে। এই কানাডার কথা জানেন, আমাদের প্রতিবেশী, নিউ ইয়র্ক থেকে বেশি দূর না, মন্ট্রিয়াল মাত্র সাড়ে তিনশো মাইল নিউ ইয়র্ক থেকে, ছ ঘন্টা লাগে লাগে যেতে। এই নিউ ইয়র্কে একটা জায়গা আছে, সেটার নাম কি বহুত আলোচিত, এ নিয়ে ঢাকার কাগজে বহুবার লেখা হয়েছে, এমনকি শেখ হাসিনার আমলেও লেখা হয়েছে, বেগম পাড়া। ওই বেগম রাখারা জানেন, ওই উপরতলার মানুষগুলি, এলিট। তারা এলিট কিভাবে? ও তারা পড়াশোনা ছিল, বাপদাদা চাষা, কৃষক শ্রমিকের ছেলে, পড়াশোনা করছে, চাকরি পাইছে, তারপর কি করছে, চুরি ডাকাতি করছে, করে তারা এলিট হয়েছে। এরা এদের বাপদাদা থাকতো কুড়ের ঘরে, আর এরা এখন তাকে অট্টালিকায়, তাকে বিদেশে। তো ওদের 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 বাড়িঘর হইল বেগম পাড়া, এবং এরা অধিকাংশই কারা সেটা বলে রাখি, এদের অধিকাংশ হইল আওয়ামী লীগের নেতৃবৃন্দ, তাদের সবারই বাড়িঘর আছে কানাডাতে, সচিব আমলা তারা, সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা যারা তারা, বিএনপির বড় বড় নেতা যারা তারা, তারা আগে করেছে। এই হলো অবস্থা, এই হলো তাদের দেশপ্রেম। তাদের দেশপ্রেমে তারা উপচে পড়ে। দেশে তারা চুরি করবে, ব্যাংকগুলি ডাকাতি করবে, করে সুইস ব্যাংকে রাখবে, আমেরিকান ব্যাংকে রাখবে, বউ আর ছেলেকে পাঠিয়ে দিবে আমেরিকা হোক কানাডাতে হোক, আর তারা দেশে থেকে মস্তানি করবে আর পয়সা কামাবে। এই হলো আমাদের রাজনৈতিক নেতাদের নৈতিকতা, এই হলো আমাদের দেশের রাজনৈতিক দলগুলির নেতা নেত্রীদের বিবেচনা, জনগণের প্রতি তাদের এই কৃতজ্ঞতা বোধ। জনগণ যে তাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করে, তারপরে জনগণের যে প্রাপ্য, সেই প্রাপ্যটা হলো এই। সেটা হাসিনা বলুন, খালেদা জিয়া বলুন, আর ইউনূস বলুন, আর সেনাবাহিনী ক্ষমতায় আসুক বলুন, বা ভবিষ্যতে তারেক রহমান গিয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী হোক, বা জামাত প্রধানমন্ত্রী হোক, বা এনসিপি আসুক, চরিত্রের কিন্তু চেঞ্জ হবে না। এই যে শ্রেণী চরিত্র, এই যে এটা চলতে থাকবে।
এবং তাই হচ্ছে। শেখ হাসিনার আমল থেকে এখন কিভাবে কোন হিসাবে আমরা ভালো আছি? এই যে জাতিসংঘে আসলেন ইয়ে ডক্টর ইউনূস, একশো চার জনকে নিয়ে পাঁচ কয়েকশো কোটি টাকা খরচ হবে। শেখ হাসিনার আমলে তাই হয়েছে, হয়তো আর একটু বেশি হয়েছে, আরো লোকজন বেশি আসছে। এই ইউনূসের কি দরকার ছিল একশো চার জনকে আনা? শুধু আমরা যেহেতু সাংবাদিকতা করি, আমাদের সাংবাদিকতা লাইনে ওনার সঙ্গে ছয় জন তার পুরা প্রেস টিম নিয়ে এখানে আসছে, কি দরকারটা? ওদের কাজটা কি? ওরা কি এখানে এসে একটা রিপোর্ট করতে পারছে? ওরা তো ইংরেজিও জানে না। ওই যে লোকগুলিকে সে নিয়ে আসছে, এরা তো ইংরেজি জানে, আমেরিকানদের সঙ্গে এরা কথা বলবে কিভাবে, কোন ভাষায়? এরা তো বাংলা জানে না, আমেরিকানরা তো বাংলা বলে না। তো এই হলো ইউনূসের কাণ্ড। ওদেরকে এনে হোটেলে বিলাসবহুল এরা জীবনযাপন এখানে করতেছে, বন্ধু বান্ধবের সাথে আড্ডা মারতেছে, ইসে আত্মীয় স্বজনের সঙ্গে মিলিত হচ্ছে, এই কথা। আর সরকারি টাকা যাচ্ছে কোত্থেকে? সরকার থেকে। সরকার ওদেরকে ড্রাইভার দিয়েছে, ড্রাইভার নিয়ে বউ নিয়ে তারা ঘুরতেছে। ওই কালকে বোধ পরশু হয়তো আর আটলান্টিক সিটিতে যে জুয়া খেলতে যাবে, ওরা সব করে, জুয়া খেলে, মদ খায়, সমস্ত কিছু করে। লাল নীল রঙের পানি না হলে তো ওদের রাতে ঘুমিয়ে আসে না। আবার ওরা ধর্ম করে, ইসলাম ধর্ম। ওরা আবার বউরে হুজে হিজাবও পরায়, আবার একসাথে বসে মদও খায়, সবকিছুই করতেছে তারা। এই হইল ভণ্ডামি, রাজনৈতিক ভণ্ডামির এটাই হলো সবচেয়ে বড় দৃষ্টান্ত। এই যে আমেরিকাতে আসা ডক্টর ইউনূস, তার তার একবার না আসলে কি হইতো? আমেরিকাতে ওই জাতিসংঘের সাধারণ প্রতিবেশী পৃথিবীর অনেক দেশেই আসে না। আপনাদেরকে আরেকটা কথা বলি, ফ্রান্স থেকে ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যানুয়েল ম্যাক্রো আসলেন না, তিনি পায়ে হেঁটে গেলেন, ট্রাফিক জ্যামে আটকা পড়লেন, আপনারা বোধহয় নিশ্চয়ই খবরটা দেখছেন। তারপর পায়ে হেঁটে জাতিসংঘে চলে গেলেন, তার সঙ্গে চার পাঁচজন সিকিউরিটি, বাস, তার ফ্রান্সের সিকিউরিটি। তো আমাদের ইউনূস সাহেব সতেরো আঠারো জনের সিকিউরিটি, ওনাকে কে মার কে মারতে যাবে? আমেরিকার মতন একটি নিরাপদ দেশে তাকে কে মারতে যাবে? দ্বিতীয় দ্বিতীয় কথা হলো, উনি ফ্রান্সের ম্যানুয়েল ম্যাক্রো কতজন লোক নিয়ে সঙ্গে আসছে জানেন? ফ্রান্সের প্রেসিডেন্ট, এরা পৃথিবীর বৃহৎ শক্তি, জাতিসংঘে তারা স্থায়ী ভেটো পাওয়ার দেওয়ার মতো মেম্বার, পাঁচ মেম্বারের মধ্যে ফ্রান্স একটা। ফ্রান্সের যে ম্যাক্রো প্রেসিডেন্ট আসলেন, তার সফর সঙ্গী পঁয়ত্রিশ জন। নেতানিয়াহু আসলো ইসরায়েল থেকে, অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি, তার নিরাপত্তার কনসার্নটা পৃথিবীর যে জায়গায় যায় সেখানে অনেক বেশি। সে কতজন নিয়ে আইছে? পনেরো বিশ জন রে, বিশ জনের নিচে অ্যাকচুয়ালি। তো এই যদি অবস্থা হয় আমাদের আমাদের পাকিস্তানের কদিন আগে পাকিস্তানের শাহবাজ শরীফ আসলেন, তিনি নিউ ইয়র্কে এসে জাতিসংঘে বক্তব্য দিয়ে হোয়াইট হাউসে গেলেন। সেখানে গিয়ে আমাদের প্রেসিডেন্ট, আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে হোয়াইট হাউসে বৈঠক করলেন। সেখানে পাকিস্তানের যে সেনাপ্রধান আছেন আসিম ওসিম, উনিও আসলেন, তারা বৈঠক করলেন।
জানেন পাকিস্তান থেকে কয়জন তাদের সঙ্গে আসছে? পঞ্চাশ জনও না। আমাদের ইউনূস সাহেবের সঙ্গে একশো চার জন কিসের জন্য আনা হলো? এবং যে হোটেলটাতে তারা থাকে সেই হোটেলের ব্যয়টা একটু শুনেন আপনারা, প্রতি রাত্রে বাংলাদেশের টাকায় তিন লক্ষ টাকার উপরে ভাড়া, এক রাত্র বাংলাদেশের টাকায় তিন লাখের উপর ভাড়া। এখন এই এই একশো চার জনের ভাড়া কত দাঁড়ায়? এবং এরা দশ দিন, নেক্সট টেন ডেজ। এই যদি অবস্থা, এদের না জনগণের কাছে কোনো জবাবদিহিতা আছে, না ওদের নিজস্ব কোনো বিবেক বিবেচনা আছে, না তাদের মানবতা বোধ আছে। যেখানে এখনো আমরা গরিব মানুষ, এখনো আমরা গরিব দেশ, এখনো আমাদের দেশে অনেক মানুষ একবেলা ভাত খায়, আর সেই দেশের মানুষ উনি নাকি আবার গ্রামীণ ব্যাংক করে বহুত মানুষকে ছাগল টাগল গরু টরু এই সমস্ত দিয়ে নাকি লোন টোন দিয়ে পরে শেষ পর্যন্ত ঘরে টিনের চালগুলি পর্যন্ত খুলে নিয়ে আসতে আসতে হয়েছে। সেই ব্যক্তি এই বৈদেশিক মুদ্রার অপচয়গুলি করছেন, তার আত্মীয় স্বজনও তার সঙ্গে আছে। তার দুই মেয়েকে এখানে আনার দরকারটা কি? এক মেয়ে তো এখানেই থাকে, তাকে তো এখানে হোটেলে রাখার দরকার নাই, ওর জন্য হোটেল আছে। বাংলাদেশের টাকায় তিন লক্ষ টাকা গোনা হচ্ছে প্রতিদিন। এই হলো মোটামুটি ভাবে অবস্থা। এ নিয়ে আরো পরবর্তীতে আরো অনেক কিছু বলা যেতে পারে। আমি বললাম এই কারণে বলছি যে আমাদের দেশের যে সে যেই প্রধানমন্ত্রী হোক আর আর রাষ্ট্রপতি হোক আর সেনাপ্রধান হোক, ওদের সকলের নেচারটা একরকম। চুরি করো, পকেট বোঝাই করো, বউ বাচ্চারে বিদেশ পাঠায় দাও, বাস, আর তারা দেশে থেকে খবরদারি করবে, বউ বাচ্চারা নিরাপদ থাকবে। এই হলো ওদের মানসিকতা। দেশপ্রেম কোথায়? কোথায় এদের দেশের প্রেম? আপনি আমাকে, আপনারা আমাকে একটি উদাহরণ দেন যে বাংলাদেশে আপনারা যারা মোটামুটি ভাবে সমস্ত দলের নেতা, সেনাবাহিনীর বড় বড় অফিসে যাদেরকে চিনেন, তাদের কোনো সন্তান বাংলাদেশে নেই, তাদের বউদেরকেও বাংলাদেশে পাবেন না, সব বাইরে। তো এই হলো আমাদের দেশের লোকজনের দেশপ্রেমিক, তারা সব দেশের বাইরে আসতে চায়। তাহলে দেশটা আমেরিকার কাছে বিক্রি করে দিলেই হয়। আমাদের আমেরিকার পঞ্চাশটা রাজ্য, তা আমরা এক পঞ্চাশতম রাজ্য হই না কেন? মাঝে মাঝে তো ট্রাম্প বলে কানাডাকে কানাডাকে আমেরিকার এক পঞ্চাশতম রাজ্য হয়ে যাবে বলে অনেক বিতর্কিত করছে। উনি গ্রিনল্যান্ড নিয়ে নিতে চায়, বলে যে এটা আমেরিকান। তে ট্রাম্পেরই বলা হোক না কেন যে আমাদের দেশটা প্লিজ দয়া করে নিয়ে নেন, তাহলে আমরাই হয়ে যাই আমেরিকার এগারো মানে এক পঞ্চাশ নম্বর রাষ্ট্র। কারণ আমাদের এই স্বাধীনতা আর এই নেতৃত্ব বা এই সমস্ত তো আমাদের দরকার নাই। তারা সবাই বিদেশে এসে পড়তে চায়, তো বিদেশ আসলে দেশে থাকার দরকারটা কি? অন্তত আমেরিকার পার্ট হইলে তো দেশের মানুষ তার গরিব থাকবে না, অন্তত রিক্সাওয়ালাও থাকবে না, সবাই একটা স্ট্যান্ডার্ড মতো চলতে পারবে। আমরা যদি সকলেই দেশপ্রেম ভুলে আমেরিকায় থাকতে চাই, তাহলে আমরা সবাই আমেরিকান দেশটাই আমেরিকার কাছে বিক্রি করে দেন না কেন? এখন তো আন্দোলনটা আমেরিকার এখন তো আমেরিকারই রাজত্ব চলছে বাংলাদেশে। শুধু সেন্ট মার্টিন কেন, পুরা দেশটা দিয়ে দিলেই কি হয়? ওদের তো দেশের জন্য কোনো মায়া মমতা নেই, তো পুরা দেশটা দিলেই সমস্যাটা কি? পুরা দেশ দিয়ে দিক। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী অন্য কোনো ইস্যু নিয়ে আবার আপনাদের সঙ্গে কথা বলবো। শুভরাত্রি।